নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আজও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল কিচেন টিপস।
কোনো ডাস্টবিনের মধ্যে খালি প্যাকেটটা কিন্তু এইভাবে করে ফেলে দিতে হবে ডাস্টবিনের ভিতরে।
আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি একটা সাবানের খালি প্যাকেট। সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে সাবানের খালি প্যাকেটটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই আর ফেলে দেওয়া উচিত। তবে ডাস্টবিনের বালতির ওপরে এইভাবে করে না দিয়ে যে পলিথিনটা আপনারা দিয়ে রাখেন তার তলার সাইডে যদি এইভাবে করে ঢুকিয়ে দিতে পারেন, তাহলে কি হবে দেখবেন ডাস্টবিনের বালতির মধ্যে যে একটা বাজে গন্ধ থাকে সেটা কিন্তু সাবানের প্যাকেটটা দেওয়ার কারণে গন্ধটা চলে যাবে। কেন কি সাবানের প্যাকেটের মধ্যেও কিন্তু সাবানের কিছুটা গন্ধ থাকেই। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে। এই ধরনের বাদাম আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে এই বাদামের খোসা ছাড়াতে আমাদের কিন্তু অনেকটাই কষ্ট হয়। অনেকেই তো আবার মুখ দিয়েই ছাড়িয়ে থাকি, তবে বাদামের মধ্যেও দেখবেন অনেকটাই নোংরা থাকে, মুখ দিয়ে ছাড়ানো কিন্তু উচিত নয়। তবে আপনারা কিভাবে খুব সহজে এই বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা জামা কাপড় শুকানোর যে ক্লিপ হয় সেই ক্লিপ। এইভাবে করে ক্লিপের মধ্যে যদি চাপ দিয়ে দেন বাদামটাকে, তাহলেই দেখবেন সহজেই কিন্তু আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে করে যদি ছাড়ান বাচ্চাদেরকে দিয়ে দিলেও দেখবেন ওরা কিন্তু খুব সুন্দর মতোই ছাড়িয়ে নেবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা নোট। অনেক সময় দেখবেন আমরা হয়তো খেয়াল করি না, যখন কোনো কিছু কেনাকাটা করি এইভাবে করে আমাদের ছেঁড়া নোট দিয়ে দেয়। তবে এই ধরনের নোটগুলো যখনই আমরা দোকানে বা কোনো জায়গায় দিতে যাই সেক্ষেত্রে দেখবেন নিতে চায় না। অনেকেরই দেখবেন অতিরিক্ত ছিঁড়ে যায়, সেক্ষেত্রে আরওই সমস্যা হয়। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথে হয়ে থাকে কি করবেন? আমি এখানে একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। এবার এক ফোঁটা মতো গোলানো মোম আমি এই ছেঁড়া জায়গাটার মধ্যে দিয়ে দেব। তারপর নিয়ে নেবেন একটা চামচ, চামচের সাহায্যে হালকাভাবে এইভাবে ঘষে নেবেন। এইভাবে ঘষে দিলে দেখবেন মোমের যে হালকা স্তরণটা থাকে সেটা কিন্তু চলে যাবে, আর যে ছেঁড়া নোটটা থাকবে সেটা দেখবেন একদম সুন্দরভাবে কিন্তু জয়েন্ট হয়ে যাবে। অনেক সময় আমরা আঠা দিয়ে থাকলে আঠাটা কিন্তু বোঝা যায়, সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে সামান্য পরিমাণের গলানো মোম দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু বোঝাই যাবে না যে এই নোটটা ছেঁড়া ছিল। অনেকটাই ছেঁড়া থাকে, সেক্ষেত্রে কেউই নিতে চায় না, তখন কিন্তু আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন সুন্দরভাবে কিন্তু নোটটা জয়েন্ট হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। অনেকেই আছি সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা এই ধরনের মশা মরার তেলের ব্যবহার করে থাকি, তবে অনেকেরই দেখবেন এই মশা মরার তেলের গন্ধটা কিন্তু সহ্য হয় না, বিশেষ করে বাচ্চারা বা বয়স্করা।
দেখবেন এই ধরনের সমস্যার মধ্যে বেশি পড়ে। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, কেন কি এতটাই মশা থাকে, আমরা যদি কোনো কিছু না জ্বালিয়ে দিই বাড়িতে, সেক্ষেত্রে বাড়ির মধ্যে কিন্তু থাকা যায় না। তো আমি যে রিফিলটা থাকে খুলে নিয়েছি, এখানে নিয়েছি বডি স্প্রে। আপনারা এখানে বডি স্প্রে বা সেন্ট যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন, যেটা আপনারা পছন্দ করেন। কিছুটা পরিমাণে স্প্রে করে দিয়েছি, তারপরে এই রিফিলটাকে এইভাবে লাগিয়ে দেব। এবার যদি আপনারা এই মশা মরা তেলটা বাড়ির মধ্যে জ্বালান, দেখবেন যে গন্ধটা ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনারা যে সেন্ট বা বডি স্প্রে ব্যবহার করবেন সেই গন্ধই কিন্তু ছাড়বে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা ব্রা। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু ব্রার ব্যবহার করে থাকি। তবে দেখবেন কিছুদিন ব্যবহার করার পর কি হয়, ব্রার যে নিচের সাইডের রাবারটা থাকে সেটা অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে কি হয়, আমরা অনেক সময় লাস্টের যে হুকটা থাকে তার মধ্যে লাগিয়ে থাকি, তবু দেখা যায় কিন্তু ঠিকভাবে সেট হয় না। আর কিছুদিন ব্যবহার করার পর এরকমটা হলে আমরা কিন্তু ব্রাগুলো ফেলেও দিতে পারি না, কেন কি ব্রার দাম কিন্তু বেশ অনেকটাই। তবে এই ধরনের সমস্যা হলে অনেকে দেখবেন এখানে কিন্তু সেফটি পিন দিয়ে আটকে দেয়। তবে সেফটি পিন দিয়ে আটকে দিলে কি হয়, সেফটি পিনটা যদি কোনোভাবে খুলে যায় সেক্ষেত্রে আমাদের পিঠের মধ্যে লেগে যেতে পারে। তো আপনারা নিয়ে নেবেন সূচ আর সুতো। আমি এখানে অন্য কালারের সুতো নিয়েছি আপনাদের বোঝানোর জন্য। আপনারা এখানে একই কালারের সুতোর ব্যবহার করবেন। কতটা ঢিলে হচ্ছে সেই মাপ করে নেবেন। তারপর এইভাবে করে আপনারা সূচ আর সুতো দিয়ে ঘাট বানিয়ে নেবেন। যখনই আপনারা ব্রাগুলো পরবেন, যে হুকগুলো রয়েছে সেগুলোতে না লাগিয়ে যে ঘরটা বা যে ঘাটটা আপনারা বানাবেন তার মধ্যে যদি লাগান, দেখবেন যে ঢিলে ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। তবে যে ঘাটটা বানাবেন সেটা কিন্তু ডবল করে এইভাবে বানিয়ে নিতে হবে, যাতে করে না ছিঁড়ে যায়, অনেক দিন আপনারা ব্যবহার করতে পারেন। তো তাহলে বন্ধুরা, আপনাদের বাড়িতেও যদি পুরনো ব্রা রয়েছে অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করুন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা মিক্সার জার। মিক্সার জারে কিন্তু আমরা প্রত্যেকেই মশলা কম বেশি পেস্ট করে থাকি। তবে যখন আমরা পেঁয়াজ, আদা, রসুন এই ধরনের জিনিস পেস্ট করি, দেখবেন মিক্সার জারটা আমরা যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন, মিক্সার জার থেকে একটা পেঁয়াজ, আদা, রসুনের গন্ধ কিন্তু ছাড়তেই থাকে। তাছাড়াও কিছুদিন ব্যবহার করার পর মিক্সার জারের ধারটাও অনেকটাই কমে যায়। যখনই আপনারা মিক্সার জারটা ধোবেন, ধোয়ার পর দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের লবণ। আর নিয়ে নিচ্ছি এখানে আমি চায়ের পাতা। যে চায়ের পাতা আমরা ফেলে দিই চা খাওয়ার পর, সেই চায়ের পাতাই আমি কিন্তু এখানে দিয়েছি। এবার এটাকে আমি ভালো মতো ঘুরিয়ে নিয়েছি। এখানে লবণ দেওয়ার কারণে কি হবে, মিক্সার জারের মধ্যে যে ধারটা চলে যায় সেটা চলে আসবে। চায়ের পাতা দেওয়ার কারণে দেখবেন যে মিক্সার জারের মধ্যে পেঁয়াজ, আদা, রসুনের একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তবে তারপর আপনারা মিক্সার জারটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন। তবে এই মিশ্রণটাও কিন্তু ফেলবো না, একটা কাজে ব্যবহার করব।
তো দেখতেই পাচ্ছেন মিক্সার জারটা কিন্তু ধুয়ে নিয়েছি। অনেক সময় মিক্সার জার ধোয়ার পরেও দেখা যায় মিক্সার জারের যে ব্লেডটা থাকে তার মধ্যে কিছুটা হলেও জল থেকে যায়, যার কারণে কি হয় মিক্সার জারের মধ্যে জং বা মরচে পড়ে যায়, ধার অনেকটাই কমে যায়। এইভাবে করে জলটা ঝরিয়ে শুকিয়ে নেবেন, তাহলে জং বা মরচে পড়বে না, ধারও কমবে না। এবার চায়ের পাতা লবণের মিশ্রণটা কোথায় ব্যবহার করবেন?
রান্নাবান্না প্রত্যেকেই করে থাকি। রান্নাবান্না করার পর গ্যাস ওভেনের অবস্থা ঠিক এরকম হয়ে যায়। অনেক সময় দেখা যায় তেল মশলা পড়ে যায়। তাছাড়াও যখন আমরা গ্যাস ওভেনের মধ্যে মাছ, মাংস, ডিম এই ধরনের জিনিস রান্নাবান্না করি, অনেক সময় কি হয় গ্যাস ওভেন থেকে একটা আঁশটে গন্ধ কিন্তু ছাড়তে থাকে। আর এগুলো পরিষ্কার করার জন্য আমরা অনেকে বিভিন্ন ধরনের লিকুইড সাবানের ব্যবহার করে থাকি, আর আঁশটে গন্ধটা তবু দেখা যায় অনেক সময় কিন্তু যায় না। তো যে লবণ আর চায়ের পাতার মিশ্রণটা রেখেছিলাম সেটাই নিয়েছি, হাত দিয়ে আমি এইভাবে হালকাভাবে ঘষে নেব। এইভাবে যদি আমরা ঘষে নিই সেক্ষেত্রে কি হবে, গ্যাস ওভেনের মধ্যে যে তেল মশলা বা খাবারের দাগ থাকে সেটা দেখবেন পরিষ্কার হয়ে যাবে। কোনো রকমের ভিম বার সাবান বা লিকুইডের ব্যবহার করতে হবে না। তাছাড়াও চায়ের পাতা যেহেতু ব্যবহার করেছি, চায়ের পাতা দেখবেন যে কোনো আঁশটে গন্ধ কিন্তু দূর করতে সাহায্য করে। এইভাবে আপনারা ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে প্রথমে চায়ের পাতার যে মিশ্রণটা রয়েছে সেটাকে মুছে নেবেন।
তারপর কাপড়টাকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিংড়ে নেবেন। সেই কাপড়টা দিয়ে আরও একবার গ্যাস ওভেনটাকে মুছে নেবেন, তাহলেই দেখবেন আপনাদের গ্যাস ওভেনটা পরিষ্কার হয়ে যাবে। এমনকি কোনো রকমের ভিম বার সাবান লিকুইডের ব্যবহার করতে হবে না। গ্যাস ওভেন থেকে অনেক সময় আঁশটে গন্ধ ছাড়ে, সেই গন্ধটাও চলে যাবে চায়ের পাতা দেওয়ার কারণে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখন ইলেকট্রিক বোর্ডের মধ্যে ফোন চার্জ দিই, অনেক সময় দেখবেন চার্জ হয়ে গেলেও কিন্তু আমরা সুইচটা অফ করতে ভুলে যাই, সেটা ভুলবশত হোক কি অন্যান্য কাজের তাড়াহুড়োতে। তবে এইভাবে যদি সুইচটা অন করে রেখে দেওয়া হয় সেক্ষেত্রে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তবে আপনারা যখনই ফোন চার্জ দেবেন, চার্জ হয়ে গেলে মনে করে কিন্তু অবশ্যই অফ করবেন সুইচটা, তাহলে ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। তাছাড়া অনেক সময় যখন আমরা টিভি দেখি, টিভি দেখা হয়ে গেলে কি করি, রিমোটের কিন্তু আমরা অফ করে রেখে দিই, কিন্তু দেখবেন এমন অনেক সময় হয়ে থাকে যে সুইচ অফ করতেই ভুলে যায়। এর ফলে কি হয়, আমরা যদি এইভাবে করে সুইচটা অন করে রেখে দিই ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। অবশ্যই মনে করে সুইচটা অফ করে রাখবেন। তাছাড়াও দেখবেন আমাদের অনেক সময় কি হয় যে লাইটের প্রয়োজন হয় না, বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে অনেক সময় লাইটটা জ্বালিয়ে রেখে দেয়, দেখবেন আমরা নিজেরাও খেয়াল করি না। তো অবশ্যই কিন্তু আপনারা একটু দেখবেন যে বাচ্চারা যদি লাইট জ্বালিয়ে রেখে দেয় দিনের বেলায়, লাইটটা কিন্তু অফ করে রাখবেন, কেন কি প্রয়োজন না হলে শুধু শুধু লাইট যদি জ্বালিয়ে রাখি সেক্ষেত্রে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। এখানে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে পেঁয়াজ কি কখনও আপনারা সুইচ বোর্ডের মধ্যে ব্যবহার করে দেখেছেন? পেঁয়াজের যে বোটার অংশটা থাকে আমরা কিন্তু প্রত্যেকেই কেটে বাদ দিয়ে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই বোটার অংশটাই কিন্তু ব্যবহার করব। ছুরির সাহায্যে এইভাবে করে আমি বেশ কিছুটা কাট লাগিয়ে নিচ্ছি।
যাতে করে পেঁয়াজের রসটা ভালো মতো বেরিয়ে আসে। এবার এটা কোথায় ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের কিচেনের যে সুইচ বোর্ডটা থাকে, অনেক সময় দেখবেন এইভাবে করে তেল চিটে হয়ে যায়, নোংরা বসে যায়। তাছাড়াও অনেক সময় রান্নাবান্না করতে করতে আমরা কিন্তু মশলা হাত দিয়েও সুইচ বোর্ডে হাত দিয়ে দিই, আর এই সুইচ বোর্ড কিন্তু আমরা জল দিয়েও ধুয়ে পরিষ্কার করতে পারবো না বা জলেরও ব্যবহার করতে পারবো না।
ইলেকট্রিক্যাল জিনিস যদি জলের ব্যবহার করতে যায় সেক্ষেত্রে শর্ট সার্কেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা যদি পেঁয়াজের বোটার অংশটা ফেলে না দিয়ে এইভাবে কাট করে নেওয়ার পর সুইচ বোর্ডের মধ্যে এইভাবে ঘষে দিই, তাহলে পেঁয়াজের যে রসটা থাকে সেই রসটা দেখবেন এই যে তেল মশলা বা নোংরা দাগগুলো থাকে সেটা কিন্তু পরিষ্কার করতে খুব ভালো সাহায্য করে। দেখবেন অনেক সময় দেখা যায় কিচেনের দেওয়ালের মধ্যে টিকটিকি ঘোরাঘুরি করতে থাকে, অনেক সময় ছোটোখাটো পোকামাকড়ও কিন্তু ঘোরাঘুরি করে। আর আমরা যদি এইভাবে করে পেঁয়াজটা দিয়ে ঘষে দিই সেক্ষেত্রে কি হবে, পেঁয়াজের রসটা এইভাবে সুইচ বোর্ডের মধ্যে লাগার কারণে একটা স্ট্রং গন্ধ কিন্তু ছাড়তে থাকবে। এর গন্ধের কারণে কিচেনের মধ্যে কিন্তু কোনো টিকটিকি, তেলাপোকা, কোনো কিছু পোকামাকড় আপনারা দেখতে পাবেন না। তো পেঁয়াজটা দিয়ে ঘষে দিয়েছিলাম, অনেকটাই কিন্তু নোংরাগুলো উঠে আলগা হয়ে গেছে। এবার একটু তুলো নিয়েছি, আপনারা এখানে সুতির কাপড়েরও ব্যবহার করতে পারেন। তারপর এটা দিয়ে হালকাভাবে ঘষে দিলেই দেখবেন সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে আর একটুও নোংরা কিন্তু থাকবে না। তো আপনারা নিজেরাই দেখতেই পাচ্ছেন যে আগে কীরকম নোংরা তেলচিটের দাগ ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা অনেকেই আছি যারা দেখবেন এই ধরনের নেট দিয়ে রুটি সেঁকে থাকি, তাছাড়াও কোনো কিছু পুড়িয়ে থাকলে স্ট্যান্ড হিসাবে ব্যবহার করে থাকি। তবে এগুলো কিন্তু আমরা আরও নানাভাবে ব্যবহার করতে পারি। তেমনই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করছি। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা নতুন আলু। নতুন আলুর খোসা ছাড়াতে আমাদের প্রত্যেকেরই অনেকটাই সমস্যা হয়। আলুর খোসা যদি ছাড়াতে যায় পিলারে বা বটিতে, সেক্ষেত্রে অনেকটাই আলু কিন্তু নষ্ট হয়ে যায়। এইভাবে করে যদি আমরা আলুর খোসাগুলো ছাড়িয়ে নিই তাহলে দেখবেন আলুর খোসাগুলো খুব সহজে তাড়াতাড়ি ছাড়িয়েও নিতে পারবো। তাছাড়াও একটু আলু কিন্তু আমাদের নষ্ট হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা সহজে আলুর খোসাটা ছাড়িয়ে নিলাম। এইভাবে করে কিন্তু আপনারা যত খুশি আলুর খোসা ছাড়িয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা প্রেসার কুকার। আমরা প্রেসার কুকারে কম বেশি অনেকেই রান্না বান্না করে থাকি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, গ্যাসের খরচও অনেকটাই কম হয়। তবে এমন কিছু রান্না করে থাকি, অনেক সময় দেখা যায় প্রেসার কুকারটা ভালোভাবে ধুলেও কিন্তু প্রেসার কুকার থেকে একটা বাজে গন্ধ কিন্তু ছাড়তেই থাকে। তো কী করবেন, নিয়ে নেবেন আপনারা একটা পেপারের টুকরো বা কাগজ। পেপারটাকে আমি এইভাবে মোমবাতির সাহায্যে জ্বালিয়ে দিচ্ছি। পেপারটা যখন ভালো মতো জ্বলে উঠবে, একটা ধোঁয়ার সৃষ্টি হবে, তখন আপনারা কি করবেন, প্রেসার কুকারের মধ্যে পেপারটাকে দিয়ে দেবেন। তারপর ঢাকনাটা ওপর থেকে এইভাবে দিয়ে দেবেন। তবে সামান্য একটুখানি কিন্তু ফাঁকা রাখতে হবে,
যখন পেপারটা দেখবেন অনেকটাই জ্বলে উঠেছে, তখন ঢাকনাটা এভাবে ঢেকে রেখে দেবেন 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। তারপর আপনারা যখনই প্রেশার কুকারের ঢাকনাটা খুলবেন, দেখবেন এইভাবে করে ধোঁয়া সৃষ্টি হবে। তারপর প্রেশার কুকারটা ভালোভাবে ধুয়ে নিলেই দেখবেন প্রেশার কুকারের মধ্যে যে একটা বাজে গন্ধ থাকে, সেই গন্ধ কিন্তু সহজেই চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।